আপনি কি জানেন আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকতে পারে অন্য একজনের ডিএনএ? শুনতে অবিশ্বাস্য লাগলেও এটা কোনো কল্পকাহিনী নয়, বরং বৈজ্ঞানিক বাস্তবতা। এই রহস্যময় ঘটনাকে বলে মাইক্রোকাইমেরিজম। গর্ভাবস্থায় মা আর সন্তানের মধ্যে কোষের আদান প্রদান হয়। শিশুর কিছু কোষ মায়ের শরীরে থেকে যায়, আবার মায়ের কিছু কোষ সন্তানের শরীরেও থেকে যেতে পারে। অদ্ভুত ব্যাপার হলো, এই কোষগুলো জন্মের পরেও হারিয়ে যায় না, বরং বছরের পর বছর, এমনকি দশকের পর দশক পর্যন্ত আপনার শরীরে বেঁচে থাকতে পারে। গবেষণায় দেখা গেছে এই কোষ মস্তিষ্ক, হৃৎপিণ্ড, এমনকি হাড়ের ভেতরেও পাওয়া যায়। আরও অবাক করার মতো ঘটনা হলো ভ্যানিশিং টুইন সিনড্রোম। গর্ভে দুইটি ভ্রূণ থাকলে কখনো একটি ভ্রূণ অদৃশ্য হয়ে যায়, কিন্তু তা কিছু ডিএনএ থেকে যায় অন্য ভ্রূণের শরীরে। মানে আপনার শরীরে হয়তো আপনার মায়ের বা হারিয়ে যাওয়া ভাই বোনেরও একটি অংশ বেঁচে আছে। মানবদেহের এই রহস্যগুলো কি আপনাকেও অবাক করছে? তাহলে সাবস্ক্রাইব করুন আরও জানার জন্য।